আসসালামু আলাইকুম, Agro Mart থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে আমরা একটি খামার ভিজিট করতে আসছি। খামারটির অবস্থান গাইবান্ধা জেলার পলাশবাড়িতে। ভিডিওতে থাকা চাচার ছেলে আমাদের কাছে Cow Milking Machine টি সৌদি আরব থেকে অর্ডার করেন। তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে চাচার নিকট পাঠাই। প্রায় এক মাস যাবৎ ব্যবহারের পরে আমরা চাচার থেকে একটা ফিডব্যাক ভিডিও করার জন্য এসেছি। চাচার কাছ থেকে ফিডব্যাক নেওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই দুধ দহন মেশিনটি বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। হাত দিয়ে দুধ দহন করা যাদের অসুবিধা তারা আমাদের থেকে দুধ দহন মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের দুধ দহন মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দুধ দহন মেশিন দিয়ে খুব সহজে দুধ দহন করে আমরা মাত্র ছয় মিনিটে প্রায় আট লিটার দুধ Cow Milking Machine দিয়ে দহন করতে পেরেছি। আমাদের দুধ দহন মেশিন দিয়ে দুধ দহন করলে গরুর বাটের জন্য অনেক উপকার হয়। সেকশন হেডগুলো গরুর বাছুর যেভাবে দুধ শোষণ করে বা খায় ঠিক সেভাবে গরুর দুধ দহন করে থাকে। এতে করে গাভীর বাটগুলো অনেক সুরক্ষিত থাকে।
আসসালামু আলাইকুম চাচা, আপনার পরিচয়টা দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ফলমেই ধরবো। হুম,
আচ্ছা, আপনার নামটা কি হচ্ছে?
আমার নাম ফমের আলী।
আপনার খামারে যে আমরা আজকে আসলাম, আপনার খামারে কয়টা গরু আছে এখন টোটাল?
পাঁচটা,
পাঁচটা। পাঁচটায় কি দুধ দিচ্ছে না কি?
চারটে, চারটে দুধ দিচ্ছে তিরিশ লিটার,
চারটা দুধ দিচ্ছে। কত লিটার দুধ পাচ্ছেন? তিরিশ লিটার প্রতিদিন।
তিরিশ লিটার।
আগে তো হাত দিয়ে দুধ দহন করতেন, এখন তো হাতে মেশিন দিয়ে দুধ দহন করেন। তো আমাদের মেশিনটা এক মাস যাবত আপনি ব্যবহার করতেছেন, আপনার হচ্ছে যে এর মধ্যে কি কোনোদিন রক্ত আসছিল? আপনি তো ভয়ে ছিলেন, এ ধরনের কোনো তো ইয়ে হয়নি।
না না, রক্ত ছিল না, না।
আর আপনার আজকে দুধ দহন করে যেটা দেখলাম, তিরিশ লিটার দুধ দহন করতে আপনার পঁচিশ মিনিটের মতো লাগছে, এরকমই তো লাগে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট।
হ্যাঁ, এই মেশিন দিয়ে যে দুধ দহন করতেছেন, এটা আপনার মানে আগের থেকে ভালো হয়নি? যখন আগে হাত দিয়ে দহন করতেন
ভালো, মেশিন সবচেয়ে ভালো।
তাড়াতাড়ি হচ্ছে। আগে হাত দিয়ে দহন করলে কি সমস্যা হতো?
হ্যাঁ, তাড়াতাড়ি।
হাতে কি ব্যথা লাগতো আপনার বেশি?
তাহলে সমস্যাই তো।
তাহলে সমস্যা হয়।
হ্যাঁ,
তা আপনার গরু তো কোনো সমস্যা করেনি মেশিন বর্তমান?
না সমস্যা নেই।
ঠিক আছে, আমাদের কাছে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।